ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ হরি ওম হরি ওম হরি ওম। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা গীতা অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। জয় গীতা জয় গীতা জয় গীতা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে বাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুণ্য পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কজা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে নেগর গোদানিতে বসিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরনন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নামে দেবদীন বন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নামে কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নামে দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নামে ভক্ত প্রাণধন ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি জাম্ববতী নাম রাখে দেবযোধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার অহল্যা রাখিল নামে পাষাণ উদ্ধার। ভৃঙ্গমুনি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে নাম নামে দানু ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নামে নৃসিংহ মুরারি। বলিষ্ঠ রাখিল নামে মুনি মনোহর বিশ্বাবসু নামে রাখে নবজলধর। সম্বর্তক নামে রাখে গোবর্ধনধারী প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম অরাতি সুধন জগা গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্ম পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নর নট নারায়ণ নাম রাখিল সংবাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বা বাদল রসায়ন, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন, আয়ানি রাখিল নামে ক্রোধ নিবারণ, চন্ড চন্দ্রকেশী নাম রাখে কৃতার্থ শাসন, জ্যোতিক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রাজেশ্বর নাম রাখে যত কমলি মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখন শিবানী, উদ্ভব রাখিল নামে মিত্র হিতকারী, অঙ্কুর রাখিল নামে ভবভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর, পুলমারা না রাখেন নামে অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নামে নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাজ রাজেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নামে পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তিগণ প্রাণ, রজনীকি নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্যমণি, অত্রিমুনি নাম রাখে কোটি যদ্দে চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, চরি মরিচি রাখিল নাম অচিত্ত অচ্যুত অচিন্ত অচ্যুত জ্ঞানাতীত নাম রাখে সনকাদি সুখ, রুদ্রগণ নাম রাখে সনকাদি সুখ, রুদ্রগণ নাম রাখে দেব মহাকালে, সুরগণ নাম রাখে ঠাকুর রাখাল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপদন তপধন, ভাদুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নির্বারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞানের নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমরী ভ্রামর, চিত্রভক্ষ না রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জুরি, রাধুরা রাখে মাধুরা রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুমলি নাম রাখে অভীষ্টপূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবর্ধনাশ, ব্রজম নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈতারি দ্বারিকানাথ দারিদ্র্যভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে।
স্থিতি বৈকুণ্ঠে ক্ষীরোদ কমলার পতি রসক রসিকী নাগর অনুপম নিকুঞ্জ বিহারী হরি নবঘনশ শালগ্রাম দামোদর শ্রীমতী শ্রীপতি শ্রীধর তারক ব্রহ্ম কমললোচন ঋষিকেশ ঋষিকেশ পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপণি মণি পণি দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত না অনন্ত মহিমা দার নারদাদি বাসুদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শততার সুবর্ণ গোকুটি সর কন্যাদান তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি নামের সহিত আছে আপন শ্রীহরি। শুন শুন রে ভাই নাম সংকীর্তন, যে নামে শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদরে বিদরণ প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণর চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বদ আদি কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধে কইল খোল কর্তার। গড়াগড়ি জান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতন করানো জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আখি তাহে জল ঝরে, জগৎ পবিত্র কইলা গৌর কলবরে। ঝলমল মুখ যার পূর্ণ শশধর, এমন না দেখি আর দয়ার সাগর। টলমল করে অঙ্গ ভাবেতে বিহব্বল, ঠমকে ঠমকে যায় বলে হরিবল। ডরণী কপিন ক্ষীর কুটির উদরে উপরে, ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধর ক্রোড়ে। আনপর সঙ্গ গোরা না শুনে শ্রবণ, তান মান গান রসে মজিয়া মনে। স্থিত নাহি রয় প্রভু নয়নের জল, দীনহীন জনের ধরিয়া দেন কোল। ধরাইয়া বড় পীড়িতি পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ। প্রেম রসে ভাসাইল অখিল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবনে সু সুরধ্বনিসার। ব্রহ্মা মহেশ্বর যারে করে অন্বেষণ, ভাবিয়া না পানে যারে সশস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুরের মন্দরাস, জঠ যশোমতী মাতা যারে ভুবনে প্রকাশ। রতমতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দের নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বক্ষণ। সর্বভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকর প্রাণধন মোরা রসময়। হরি হরি বল ভাই কর মহাযজ্ঞ।
ক্ষিতিতলে জন্ম জন্মি কেহ না হয় অভিজ্ঞ, চৌত্রিশ পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম যাচে তাহার চরণ। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণে নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ সিঁড়ি ধরেছিল, শুক বলে আমার কৃষ্ণ সিঁড়ি ধরেছিল, আর শাড়ি বলে অমির রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, আরে শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, আর শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, আরে সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, আরে শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, আরে সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি। আরে সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তো সে তোমার কৃষ্ণ জানে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, আরে সুখ বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান। আরে সারি বলে সত্য বটে বলে রাধা নাম, নইলে মিছাই গান। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, আরে সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু। আরে সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কারে গুরু। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, আরে সুখ বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি। আরে সারি বলে আমার রাধা লহরী লহরী প্রেমে ঢেউ কিশোরী, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ কদম তলায় থানা, আরে সারি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে যেত না গোনা। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ জগতের কালো, আরে সুখ বলে আমার কৃষ্ণ জগতের কালো। সারি বলে আমার রাধা রূপে জগৎ আলো, নইলে আধার কালো। বৃন্দাবন বৃনাশিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের শ্রীরাধা কি শ্রী রাধিকার দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশী দাসী। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ জগত জীবন, সারি বলে আমার রাধা মধুরের বনে, নইলে কি থাকে জীবন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দানে, থাকে কি আপন প্রাণ। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ সারি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেম বলে সবে একবার হরি হরি বলো, বৃন্দাবনে চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।